হ্যালো এভরিওয়ান, আজকে আমি সকাল সকাল একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে আমি যাচ্ছি একটা শ্রাদ্ধ বাড়ি নিমন্ত্রণ খেতে, তার জন্য ব্লগটা দেখতে হবে তোমাদের। তো আমি মোটামুটি রেডি টেডি তো হয়ে টোটোতে উঠে গেছি, আর টোটোতে করে আমি এখন যাচ্ছি গোপালনগরের দিকটা অনেকটাই। তো আমরা তো অনেকটাই দূর যেতে যেতে, আর এখানে মানে অফিসের কিছু মানুষজন ছিল, সবার সাথে গল্প করতে করতে আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে। আর রাস্তাটা দেখো কতটা সুন্দর, মানে গ্রাম্য পরিবেশ, যদিও আমার গ্রাম্য পরিবেশ খুবই ভালো লাগে। সেই হিসাব করে আমরা গ্রামের রাস্তা দিয়ে গ্রামের সুন্দর পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি। তারপর একটু নিজেকে আমরা আয়নাতে মানে ক্যামেরাতে দেখে নিলাম যে ঠিকঠাক আছে নাকি সব ঠিক। যাই হোক, সব কিছু ঠিকঠাক। এবার চলো আমরা যাচ্ছি সরাসরি একটা মানে আমাদের শ্রাদ্ধের বাড়িতে নিমন্ত্রণ খেতে। তো চলে এসেছি। তো ফাইনালি আমরা চলে এসেছি শ্রাদ্ধ বাড়ির ভেতরে। আর এই যে এই মানুষটা যার আমরা এসেছি খেতে, সেখানে আর এনার ভিডিওটা আমি একটুখানি করছিলাম। দেন মানে যেখানে এসেছি সেই জায়গাটা না দেখালে তো নয় না, সেই জন্যই দেখালাম। তারপর এখানে আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম খাওয়ার জন্য। এটা এখন সব জায়গাতেই হয় মোটামুটি, লাইন দিয়ে দাঁড়াতে হবে খাওয়ানোর জন্য। এখানে মোটামুটি ফাঁকাই ছিল, বাট যেই লাইনটাতে আমরা বসবো সেটা তো ফাঁকা ছিল না। যথারীতি আমরা অনেক সময় অতিক্রম করে তারপর আমরা খেতে বসলাম। দিয়ে দিল পাতা, আর তারপর দিয়ে দিল লেবু, আর যেরকম হয় আর কি। তারপরে দিয়ে দিল গরম গরম ভাত, ডাল ভাজা, শাক ভাজা। তো এখানে তো আমি বসে গেছি খাবার খাওয়ার জন্য। তো সবাই মোটামুটি বসেই গেছে খাবার খাওয়ার জন্য। আর এখানে একটু আড্ডাই আর কি হচ্ছিল খাবার খাওয়ার আগে অ্যাকচুয়ালি। তারপর দিয়ে দিল এর মধ্যে মানে তারপরে দিয়ে দিল ভাত। আর যাই হোক, তো আমি শ্রাদ্ধ বাড়িতে এসেছি, ভাবলাম ভিডিও করবো না, কিন্তু একটু না করলে নয়, সবাই করছে। চলো এবার খেলাম আমি গরম গরম ভাত দিয়ে শাক ভাজা। তো শাক ভাজাটা মোটামুটি টেস্টি ছিল। তো শাক ভাজার পরে দিল যেটা না দিলে মানে শ্রাদ্ধ বাড়ি অসম্পূর্ণ, সেটা হচ্ছে শুক্তো। তো শুক্তোটা দিয়ে খেলাম আমি ভাত, তারপর খেলাম হচ্ছে ডাল। তো লেবুটা ছিল এমন চটকাতে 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 চটকাতেও রস বেরোচ্ছিল না। দেন তারপর দিল পাবদা, যেটা আমি সব থেকে ভালো খাই এই পাবদা মাছটা। বাট পাবদা মাছটা এতটা পকোড়া ভেজে ফেলেছিল, তো খাওয়ার মতন ছিল না। তারপর মোটামুটি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে চাটনি ফাটনি, আর আমি মিষ্টিটা একদমই প্রেফার করি না। এখানে চাটনি ফাটনি খেয়ে এবার আমি রেডি হবো। প্রথমে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরোনোর জন্য অ্যাকচুয়ালি রেডি হবো। তো মুখটা একটু মুছে নিলাম। তারপরে আমি এখান থেকে যাবো আমরা একটা জায়গায় ঘুরতে। তো চলো আমরা সেখানে তোমাদের সাথে শেয়ার করি। যে আর চলে এসেছি একটা গ্রাম্য জায়গায়, এখানে আমি একটু ঘুরতে এসেছি। আর তারপর একটু রিলস বানাবো হালকা করে। তবে কি শহরের এই কোলাহল জায়গা ছেড়ে না গ্রামের এই অপূর্ব পরিবেশে আসতে না খুব ভালো লাগে, আর মনটাও ভালো হয়ে যায় একদম ফুরফুরে। আর ওয়েদারটাও ছিল সেই ফাটাফাটি। আর দেখো কি সুন্দর জমি, বলবো জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। যাই হোক, আমাদের কিন্তু মোটামুটি এখানে সব কাজ কমপ্লিট। আর আমি এখানে হালকা করে ভাবছিলাম চলো একটু রিলস বানাই, তার জন্য হালকা করে একটু রিলস বানাচ্ছিলাম। আর রাজু তো আমাকে ভিডিও করে দিচ্ছিল। দেন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছিলো, তো আমি টোটোতে উঠে করেছিলাম। তারপর বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে একদম ঘুম দিয়ে দিয়েছি, আর সেভাবে কিছু করার ছিল না ভিডিওটা। তো চলো আমি ভিডিওটা এখানে এন্ড করবো। যদি ভালো লাগে ভিডিওটা please like, share, subscribe, comment.